প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতেছেন, এই কুলাঙ্গারদেরকে চিনে না এমন কোনো মানুষ নাই। আজকে দেখেন কি অবস্থা, কি পরিণতি হয়েছে। আমাদের সকলেরই প্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলছিলেন যে তারা ইন্দুরের গর্ত পাবে না পালানোর জন্য। আজকে মহান আল্লাহ তাআলা উনি উনার আলেম ওলামাদের কথা আমাদেরকে সত্যি দেখিয়ে দিল। তারা ইন্দুরের গর্ত পাইতেছে না পালানোর জন্য। আর কোটা আন্দোলনের সময় এই কালামানিক ছাত্রদের বিপক্ষে ছিলেন সে, এবং টকশোতে একটা মহিলাকে রাজাকার বলে স্বীকার করেন, এবং সেই কিছুদিন আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বলেন যে উনিও রাজাকার। আর এই কুলাঙ্গার বাচ্চা তো আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সে এক নম্বর আসামি। এই কালামানিকের ষড়যন্ত্র এবং তার সাক্ষীতে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসানো হয়েছিল, যুদ্ধ অপরাধী রাজাকার। আজকে দেখেন চোরের বেশে পালানোর জন্য বর্ডারের কাছে কলা পাতার বিছনার উপরে শুইতে হইতেছে। আজকে কোথায় তার শখের নারী, আজকে কোথায় তার শখের বাড়ি, আজকে কোথায় তার শখের ছেলে সন্তান, আজকে কোথায় তার আরামের বিছানাটা, কেন এই কলা পাতার উপরে শুইতে হয়েছে? এগুলা দেখে আওয়ামী লীগ থেকে শুরু করে বিএনপির নেতাকর্মীদেরও এগুলা থেকে শিক্ষা নেওয়া উচিত। যারা সামনের দিকে ক্ষমতায় আসবে, ক্ষমতাকে অপব্যবহার না করে মানুষের মুখের ভাষা বুঝবে, মানুষকে ইজ্জত দিবে, সম্মান দিবে, ভদ্রভাবে কথা বলবে, ক্ষমতার দাপট দেখাবে না, মন্ত্রীর দাপট দেখাবে না, মানুষের উপরে জুলুম করবে না, মানুষদেরকে মিথ্যা মামলা দিবে না, মানুষের অন্তরে কষ্ট দিবে না, আঘাত দিবে না, এমন কথা বলবে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই যে পদে থাকুক না কেন তার পদ সে কখনো হারাবে না। আজকে আপনারা যারা আওয়ামী লীগ বর্তমানে দেশে আছেন, এই কালামানিক থেকে শুরু করে আরো যত বড় বড় মন্ত্রীরা এই পর্যন্ত ধরা খাইছেন, আপনারা শিক্ষা নেওয়া উচিত। তার পরনে কি কাপড় দেখেন, যখন ক্ষমতায় ছিল তার পাশে দিয়ে কেউ যেতে পারতো না, তার সাথে কেউ কথা বলতে পারতো না। এই জালিম এই কুলাঙ্গারদেরকে আল্লাহ পাক এভাবে আমাদেরকে দেখানোর কারণ হচ্ছে এগুলা থেকে যেন আমরা শিক্ষা নিই। এই জন্য মহান আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দেখাইতেছে। এই যে ওবায়দুল কাদের, শামীম ওসমান, ব্যারিস্টার সুমন, এই যে কালামানিক, আনিসুল হক, আর ওই যে দরবেশ বাবা, তাদেরকে আমি মনে করি কারেন্টের পিলারের সাথে পা দুইটারও উঁচুর দিকে দিয়ে বেঁধে নিচে যদি 18 কোটি মানুষ তাদেরকে পিটায়, তবুও 18 কোটি মানুষের অন্তরের মনের জ্বালা মিটবে না। তারা এত অন্যায়, এত জুলুম করছে মানুষের সাথে, এত মিথ্যা মামলা দিয়েছেন মানুষদেরকে, এত মিথ্যা সাক্ষী দিয়েছেন, আয়না করে এত মানুষদেরকে গুম করেছেন, এত মানুষদেরকে ফাঁসি দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, এই কালামানিক থেকে শুরু করে আনিসুল হক, দরবেশ বাবা, ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের, শামীম ওসমান, এবং যারা মানুষের সাথে, যারা ক্ষমতাকে অপব্যবহার করছে, যাদের কারণে হাজারো মায়ের বুক খালি হয়েছে, যাদের কারণে হাজারো মানুষ গুম হয়েছে, যাদের কারণে আমরা আমাদের সাইদি সাহেবকে হারাতে হয়েছে, যাদের কারণে আরো ওলামায়ে কেরামদেরকে হারাতে হয়েছে, আমি মনে করি আমার ব্যক্তিগত জায়গা থেকে তাদের দুইটা ফাড় এইভাবে সাগায় বেঁধে সিধা গরম রড ঢুকিয়ে দিল, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার অন্তরে জ্বালা মিটবে না। তারা এত অন্যায়, এত জুলুম করছেন, দেশটাকে নাস্তিকে পরিণতি করছেন। তারা যদি আর 5টা বছর যদি ক্ষমতায় থাকতো, বাংলাদেশের একটা মানুষ বাঁচার মতো জায়গা পাইতো না। আর যারা বলে আগের সরকার ভালো ছিল, আগের সরকার ভালো থাকলে সেই কেন দেশ ছেড়ে পালাতে হবে? আগের সরকার ভালো থাকলে কেন এমপি মন্ত্রীরা ইন্দুরের গর্ত খুঁজবে পালানোর জন্য? কেন তাদেরকে মানুষ ডিম ছুড়ে মারবে? কেন তাদেরকে মানুষ পিটিয়ে মারবে? কেন তাদেরকে মানুষ খাম্বার সাথে বেঁধে মারবে? আগে সরকার ভালো থাকলে কেন এত মিলিয়ন মিলিয়ন কোটি ডলার কেন পাচার করছেন? আগে সরকার ভালো থাকলে এখন কেন সেই এমপি মন্ত্রীদের মুখ দিয়ে বাইর হইতেছে অমুকে অমুক কোটি টাকা মারছেন, অমুকে অমুক কোটি টাকা খাইছেন, অমুকে অমুক কোটি টাকার বিদেশে বাড়ি করছেন, গাড়ি করছেন? আগের সরকারের এই অপকর্মগুলো জানার পরও যারা বলস আগের সরকারে ভালো ছিল, তুই তো মুসলমানের বাচ্চা হইতে পারস না। আমি কোনো নেতা নয়, ফেতা নয়, আমাদের কেউ রাজনীতি করে না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি আমার অধিকার থেকে আমি কথা বলতেছি। আমি কারো গোলামি করতেছি না, কারো পক্ষ হয়ে কথা বলতেছি না। কোনো পক্ষ আমার বাদ দিবে না, 2 টাকা দিবে না। আমি দেশের নাগরিক, আমি আমার অধিকার নিয়ে কথা বলার অধিকার আছে। আমি একজন মুসলমান, আমাকে হক কথা বলতে হবে, আমাকে সঠিক কথা তুলে ধরতে হবে, বলতে হবে। এতে যদি নাস্তিকদের গা চুলকায়, আমার কোনো কিছু যায় আসে না।